খুব সহজে ঘরেই তৈরি করা যায় ঘরোয়া পদ্ধতিতে রসালো মজার সুস্বাদু কালা ভুনা। রুটি পরোটা দিয়ে খেতে অনেক মজা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সঙ্গে সহজ একটি রেসিপি ঘরোয়া মশলা দিয়ে ঘরোয়া পদ্ধতিতে তৈরি করে দেখাবো। দুই কেজি গোশত লবণ দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে ধুয়ে নিয়েছি। গোস্তের টুকরোগুলো মাঝারি সাইজের করে কেটে নিয়েছি। প্রথমেই একটি হাঁড়িতে গোশতগুলো দিয়ে দিলাম। এক কাপ পরিমাণ কাটা পেঁয়াজ দিয়ে দিব, দশ বারো কোয়া রসুন, ফ্রেশ রসুনের কোয়া দিব, তাহলে টেস্ট বেশি ভালো আসে। রসুন বাটা বা ব্লেন্ডার করা এক টেবিল চামচ দিতে পারেন, তবে রসুনের কোয়াটা ফ্রেশ দিলে বেশি ভালো টেস্ট আসে। দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। এখানে রয়েছে ঘরোয়া মশলা, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ মরিচ গুঁড়ো, এক টেবিল চামচ ধনিয়া, রয়েছে এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। সব রকমের গরম মশলা ব্লেন্ড করে নিয়েছি। এখানে রয়েছে জিরা মৌরি সমপরিমাণ, এক চা চামচ জিরা, এক চা চামচ মৌরি একসাথে ব্লেন্ড করে গুঁড়ো করে নিয়েছি। জিরা মৌরি দুই চা চামচ। সবগুলো গুঁড়া মশলা একসাথে বাটিতে নিয়ে মিক্স করে এখন দিয়ে দিলাম গোশতের মধ্যে। এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস, এক টেবিল চামচ পরিমাণ চিলি সস। চিলি সস আপনারা স্কিপ করতে পারেন, আপনাদের ইচ্ছা, সেক্ষেত্রে চিলি পাউডার একটু বেশি ব্যবহার করতে পারেন।
সরিষার তেল হাফ কাপ দিব।
সরিষার তেল দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। কিছুক্ষণ রেখে দিলে মশলার সাথে গোস্ত খুব ভালোভাবে মিশে যাবে। সবগুলো মশলার পরিমাণ লেখা থাকবে, সেখানে আপনারা দেখে নিতে পারবেন। কালাভুনা করার জন্য অনেক বেশি মশলার প্রয়োজন হয় এরকম নয়, একটা স্পেশাল মশলা রয়েছে। হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখে দিয়েছিলাম দশ মিনিটের জন্য। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অন করে দিব। চুলাটা এখন বাড়ানো থাকবে, ফুল আঁচ থাকবে। প্রথমেই দশ পনেরো মিনিট এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রান্না হওয়ার পর ঢাকনাটা খুলে দিলাম। চুলার আঁচ বাড়ানো আছে। আরও দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। পানি উঠেছে।
এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে আরও দশ মিনিট রান্না করে নিচ্ছি। দশ মিনিট রান্না হওয়ার পর তেলটা উপরে বেশি উঠবে। ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি, কিছুক্ষণ কষাতে হবে। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। প্রথমেই লবণটা দেইনি, তাহলে অনেক বেশি পানি উঠে। পানিটা শুকিয়ে আসার পর লবণ দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
সব রকমের গরম মশলা গুঁড়ার সাথে জায়ফল গুঁড়া ছিল, জয়ত্রী ছিল না, তেজপাতা ছিল না।
সামান্য পরিমাণ জয়ত্রী, দুইটি তেজপাতা। অন্য কোনো গোটা গরম মশলা দিব না। চট্টগ্রামের অথেন্টিক কালাভুনার স্পেশাল মশলা হলো রাঁধুনি। এইখানে বাটিতে রয়েছে
রাঁধুনি মশলা গুঁড়া দুই চা চামচ দিয়ে দিলাম। রাঁধুনি মশলা বাজারে কিনতে পাওয়া যায়, আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি। কালা ভুনা তৈরি করার জন্য স্পেশাল মশলা হলো রাঁধুনি মশলা।
কালাভুনার গোশত ভেতরটা সফট হবে, নরম হবে, জুসি হবে। শক্ত হলে ভালো লাগবে না। ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ কম করে কিছুক্ষণ রেখে দিব। খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। সিদ্ধ হয়েছে কিনা দেখে নিয়েছি। সিদ্ধ হয়নি, ভেতরটা নরম হবে, সেই জন্য এক কাপ পরিমাণ পানি দিয়েছি।
গরম পানি দিলে তাড়াতাড়ি সিদ্ধ হবে,
সেজন্য এক কাপ গরম পানি দিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়াম রেখে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নিব। পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত। ভেতরটা জুসি হবে, রসালো হবে, তাহলে খেতে মজা লাগবে। সেই জন্য ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে আরও কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি এবং দেখে নিব গোশত সিদ্ধ হয়েছে কিনা। এখন দেখেই বোঝা যাচ্ছে গোশতটা নরম হয়েছে।
অন্য একটি চুলার মধ্যে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি।
গরম প্যানে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল।
গরম তেলের মধ্যে দিয়ে দিলাম সাত আটটি শুকনো মরিচ। বড় বড় সাইজের মরিচ, এগুলা তেমন একটা ঝাল না, তবে শুকনো মরিচের পরিমাণটা কালাভুনাতে একটু বেশি দিলে ভালো হয়। প্রথমেই শুকনো মরিচগুলো টেলে নিয়েছি। পাতলা করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা গাঢ় গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে, একটু কড়া ভাজা ভাজা করতে হবে। সুন্দর একটা গ্রানও আসে, কালারটাও সুন্দর আসে।
অন্য চুলায় গোশতের হাঁড়ি বসানো আছে, মিডিয়াম আছে, ঢাকনা দিয়ে ডেকে রেখে দিয়েছি।
গোশতের
গোশতের মধ্যে গ্রেভি থাকতে হবে, ঝোল থাকতে হবে, একেবারে শুকিয়ে গেলে হবে না, কড়কড়া ভাজা ভাজা হবে, শক্ত হবে, এইরকম গোশত ভালো লাগবে না। গোশত ঠিকঠাক রান্না হয়েছে। ফ্রাই প্যানে ভাজা পেঁয়াজ মরিচ গাঢ় কালার হয়েছে, গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এখন গোশত ঝোল সব একসাথে দিয়ে দিব। এখন খুব সুন্দর একটা ফ্লেভার আসছে, তেল ওপরে ভেসে উঠেছে। রান্না শেষ হলে তেল ঝোল সব মিক্স হবে।
অবশ্যই
অবশ্যই তেলের পরিমাণ ঠিক রেখে রান্না করা উচিত, স্বাস্থ্যসম্মত খাবার খাওয়া উচিত। অতিরিক্ত তেল স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিব। আপনাদের ভালো না লাগলে আপনারা স্কিপ করতে পারেন। চট্টগ্রামের Othentic kala vuna recipe তৈরি করার জন্য মরিচের গুঁড়া বেশি দেওয়া হয়েছে। মরিচের গুঁড়া একটু পরিমাণে বেশি দিতে হবে,
সরিষার তেলের পরিমাণ বেশি দিতে হবে। আমি সয়া সস দিব না, ঘরোয়া মশলা দিয়ে রান্না করব।
এক চা চামচ মৌরি গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া পরিমাণ দেওয়া হয়েছে।
সম
গোশতের পরিমাণ বেশি নিলে অবশ্যই মশলার পরিমাণও বেশি নেবেন। দশ পনেরো মিনিট এইভাবে নেড়ে চেড়ে কালো ভুনাটা তৈরি করে নিতে হবে। চুলার আঁচ মিডিয়াম থেকে একটু কম করে রেখেছি, মাঝখানে নেড়ে দিব বারবার, নিচে যেন না লেগে যায়।
একটু পরপর নেড়ে দিতে হবে।
কালো ভুনার সুন্দর একটা কালার আসবে, আস্তে আস্তে করে কালারটা পরিবর্তন হবে, একটু সময় লাগবে। চুলার আঁচটা কম করে বসিয়ে রেখে দিতে হবে চুলার মধ্যে। গ্রেভির পরিমাণটা যখন কমে আসবে তখন চুলাটা বন্ধ করে চুলার উপর রেখে দিতে হবে। রান্না শেষ হলে চুলা বন্ধ করে চুলার উপরে আরো কিছুক্ষণ বসিয়ে রেখেছিলাম। আস্তে আস্তে কালারটা আরো গাঢ় হয়েছে, এইরকম সুন্দর একটা কালার এসেছে। মাখা মাখা রসালো কালো ভুনা ওপরে বেরেস্তা দিয়ে সাজিয়ে নিয়েছি। ভিডিও করার সময় সাজিয়ে পরিবেশন করতে করতে ঠান্ডা হয়ে যায়, একটুখানি জমে যায়।
গরম করলেই
আবার গ্রেভি, তেল, ঝোল মাখা মাখা রসালো মজার কালো ভুনা রুটি পরোটার সাথে খেতে অনেক মজা লাগে। সুস্বাদু কালো ভুনার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।